হ্যাঁ, কোন জায়গায় মারছে?
আস্তে, আস্তে, আস্তে।
মেডিকেল।
মেডিকেল।
মেডিকেল। দূরের মানুষকে বুঝুন।
ছাতা নেই, ওরা ছাতা নেই।
এই, এই, দাঁড়াও, দাঁড়াও, এই। অতিরিক্ত ফোর্স আসতেছে, ভাই, শান্ত হন। ভাই, সকল সফলতার সাথে চেষ্টা করতে হবে। অতিরিক্ত ফোর্স আসতেছে, ভাই। শান্ত হন, আমাদের ফোর্স আসতেছে, ভাই।
এই যে, এই যে, এই যে, উনি, উনি, আলিফ, এই যে আলিফ। ওনাকে সাইডে ধর না রে। ওনার নাম আলিফ, এই যে উনি, এই উনি। সাতকানিয়ার কৃতি সন্তান, লোহাগাড়ার।
হুঁশিয়ার সাবধান! ভারতের দালালেরা! ভারতের দালালেরা! হুঁশিয়ার! মসজিদে হামলা কেন?
আওয়ামী লীগ এবং হিন্দুরা মিলে, হ্যাঁ, ছাত্রলীগ মিলে ইসকনকে নিষিদ্ধের মাধ্যমে এই বাংলা থেকে ওদেরকে উৎখাত করতে হবে।
ছাত্রলীগ এখন ইসকন হয়ে
হুঁশিয়ার সাবধান। ইসকনের দালালেরা, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ। ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ। ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ। ভারতীয়।